মানুষটার জন্য আজকে আমরা এখানে আর তাদের সাথে সম্পর্ক রাখা বন্ধ করে দেবো তাই এটা হতে পারে কখনো যার লবণ খেয়েছে তার সাথে যেমন হারানি করবো তাই এটাই ও ও এখন কোনো স্বার্থবাজ আমি এসব বলবো না মানে বলতে চাই না কোথাও না কোথাও একটু কষ্ট হয় বলতে চাই না বাধ্য তো কি বলবো আর কিছু করার নেই এটাই বলার ছিল পারলে ক্ষমা করে দিও হয়তো ছিল একটা ভালোবেসেছিলাম এবার ওর তো ওর লাইফ বউ পাশে শুয়ে থাকতে অন্য মেয়েদের সঙ্গে কথা বলা পণ্যমে সহ্য করবে পারবে কেউ আজ আমি এই কথা না বলে পারছি না না আমি হয়তো তোমরা আমাকে অনেকে খারাপ ভাবো আমার কিচ্ছু করার নেই কারণ আমি একজনের সংসার দেখে আর একজনের কাছে এসেছি হয়তো এটাই হচ্ছে আমার কাছে খারাপ সেটা তোমরা আমাকে বলো খারাপ ভোরবেলা আছে সে দেখে নেবে তো কথা হচ্ছে একটাই যে আমি আজকে কিছু কথা বলতে বাধ্য হলাম আমি মৃণালকে ভালোবেসে বিয়ে করেছি ঠিকই হ্যাঁ আমি মৃণালকে ভালোবেসে বিয়ে করেছি তখন আমার বয়স ছিলো তেরো বছর ওর বয়স ছিলো আঠেরো আমার ফার্স্ট দেখাতে আমি মিনারকে ভালোবেসেছিলাম এবার ওর তো ওর লাইফে তো আমি ফার্স্ট ছিলাম না কারণ ওর লাইফে অনেকেই ছিল মানে যেটা আমি বিয়ের পরেও জেনেছি তো যাই হোক সেই সব বিষয় ছাড়ো বিষয়টা হচ্ছে এই যে বিয়ে হওয়ার পরে একই বিছানায় শুয়ে থাকার পরে সেই পুরুষ যদি তার বউর সামনে অন্য কোনো মেয়ের সঙ্গে কথা বলে রাতের পর রাত জেগে কথা বলে সেই মেয়ে কতটা সহ্য করবে হ্যাঁ কতটা সহ্য করবে বলো কতটা সহ্য করবে দিনের পর দিন আমাকে ঠকিয়েছে দিনের পর দিন আমি থাকতেও অন্য কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক করেছে এমন কোনো মেয়ে নেই যে তাদের সাথে সম্পর্ক করেনি আমি জানি আমি আমি এই কথা কাউকে বলতে চাইনি কারণ আজকে সোশ্যাল মিডিয়া এসে বাধ্য হলাম এই সব কথা বলতে ঠিক আছে ও আমাকে বিয়ে করেছে ভালোবেসে ও কি করেছে বিয়ের আগে মানুষ অনেক কিছুই করে হ্যাঁ ওর লাইফে অনেকেই ছিল অনেক কিছু করেছে কিন্তু বিয়ের পরে প্রত্যেকটা মেয়েদেরকে ও ঠকিয়েছে প্রত্যেকটা মেয়েদেরকে ওই মেয়েরা যদি এখন এই ভিডিওগুলো দেখে হয়তো তারা জানবে ও রিয়ার সাথে সম্পর্ক করেছে না বলে যে ওর বিয়ে হয়নি ওর বাচ্চা কাচ্চা নেই রিয়ার সঙ্গে অনেক বছর ধরে সম্পর্ক করেছে তারপর হচ্ছে কল্পনা নামে একটা মেয়ে হ্যাঁ অনেক অনেক মেয়েদের সঙ্গে অনেক মেয়েদের সঙ্গে সেটা মানে বলে শেষ হবে না এখানে যেহেতু আমি খারাপ অসুবিধা নেই আমি খারাপ আমি খারাপ হয়েই থাকি তাই বিয়ে হওয়ার পরে যদি তার স্বামী প্রত্যেকটা দিন মেয়েদেরকে চেঞ্জ করতেই থাকে হ্যাঁ তো সেই মেয়ে কি সহ্য করবে সেই মেয়ে স্বামীর কাছে থেকে কি সহ্য করবে হ্যাঁ আমি সহ্য করেছি হয়তো এখন অনেকেই বলবে যে এতগুলো বছর তাহলে কি করে কাটালে আমার শাশুড়ি মা ছিল সে সবসময় বলত বৌমা তুমি ধৈর্য নাও সহ্য করে থাকো একদিন সব ঠিক হয়ে যাবে সেই মানুষটার কথা ভেবে আমি সব সহ্য করেছে সব সহ্য করেছি যখন আমার মেয়ে পেটে আসে ষোলো সালে আমার মেয়ে পেটে আসে সদরতে হয় তো যাই হোক সেই ষোলো সালে দাঁড়িয়ে কথা বলছি যখন মেয়ে পেটে আসে তখন রিয়া একটা মেয়ের সাথেও সম্পর্ক হলো সেই মেয়েটাকে এত ভালোবেসেছি এত ভালোবেসেছে যে তাকে নিয়ে চলে যাওয়ার সিদ্ধান্ত করে চলেও গেছিল। একদিন বাড়ি থেকে তার সব আইডি নিয়ে বাড়ি থেকে চলেও গেছিলো তারপরে কি সেই মেয়ের মেয়ের মা বাবা ওর নামে কেস করে দিয়েছিল কিডন্যাপিং কেস সেই কেসের জন্য ও জেলে গেছিল ওকে জেলে যেতে হয়েছিল হুম সেখান থেকে ছাড়িয়ে নিয়ে এসেছিলো মামি আমি আমি ছাড়িয়ে নিয়ে এসেছিলাম কারণ আমি ওকে কিন্তু ও আমাকে দিনের পর দিন ঢুকিয়েছে গেছিলো তাকে বলেছিল যে ওর বিয়ে হয়নি ওর বাচ্চা নেই সেই মেয়েটা হয়তো হঠাৎ করে কোথা থেকে জানতে পারে কারণ একটা মেয়ে যখন একটা ছেলের সাথে সম্পর্ক রাখে নিশ্চয়ই তাকে যাকে ভালোবাসে তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে তো তার বিষয়ে যখন জানতে পারে যে ঘরে বউ বাচ্চা আছে জেনে হঠাৎ করে একদিন সেই মেয়েটা চলে আসলো আশা পরে সব সব দেখলো সব জানলো যে ওর বিয়ে হয়ে গেছে ওর বাচ্চা আছে তারপরেও সে মেয়েটার সঙ্গে রিলেশন লেগেছে তাকে নিয়ে পালিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করেছে তার জন্য জেলও কেটেছে হ্যাঁ সব কিছু আমি সহ্য করেছি আমি তারপরে কল্পনা নামে একটা মেয়ে তাকেও মিথ্যা কথা বলে ঠকিয়ে তার সঙ্গে সম্পর্ক করেছে সেও একদিন বাড়িতে এসেছে ওদের বাড়ির সবাই জানে হ্যাঁ আমি ওদের বাড়ির কারো দোষ দেবো না কারণ ওদের বাড়ির প্রত্যেকটা মানুষ আমাকে খুব ভালোবাসতো খুব আমিও তাদেরকে অনেক ভালোবাসি হয়তো তাদেরকে হয়তো কোনোদিনও ভুলতে পারবো না বা ভুলতে আমার অনেক কষ্ট হবে কিন্তু ওই মানুষটা আমাকে দিনের পর দিন আমাকে ঠকিয়েছে দিনের পর দিন ভালো যদি বাঁচতো তাহলে ঘরে বউ থাকতে অন্য কারো কাছে যেত বলো এখন তোমরা বলতে পারো ধর দীপঙ্কার কী করেছে তাহলে আমি রীপঙ্কারের কথা বলি তোমরা এখন বলতেই পারো যে দীপঙ্কার কী করেছে দীপঙ্কার তো ঘরে বউ রেখে তোমার সাথে সম্পর্ক রেখেছে সত্যি কথা বলতে কি দীপঙ্কারের সাথে আমার ফার্স্ট ফেসবুকে পরিচয় হয়েছিলো আজকে আমি তোমাদের সবটা বলি লাইভে পরিচয় হয়েছিলো লাইভ করছিল একদম সেই লাইভে গিয়েছিলাম সেখানে মিংনালো ছিল এবার সেখানে ওর সাথে আমার একটা ভালো সম্পর্ক হয় মানে বন্ধুত্ব মৃণালের সাথে আমাদের সাথে তো হঠাৎ করে আমাদের মানে সম্পর্ক হয় যেহেতু আমরা সামনাসামনি হই তারপর আমার শাশুড়ি মা দীপঙ্কারকে দেখে ছেলের মতন বলেছিলাম বলেছিল মানে কি মানত খুব ভালোবাসতো সেইভাবে আমাদের আসা যাওয়া মানে ওদের আসা যাওয়া আমাদের আসা যাওয়া ছিল বা ওর সাথে আমার একটা ভালো বন্ধুত্ব সম্পর্কে ছিল সত্যি কথা বলতে কি হ্যাঁ যখন একটা মেয়ে মানুষ তার মনের কথা কাউকে শেয়ার করতে পারে না তার ভিতরে কষ্টগুলো লুকিয়ে থাকে যেইগুলো কাউকে জানাতে পারে না বোঝাতে পারে না হয়তো কিছুটা হয়তো অন্য কাউকে জানানোর প্রয়োজন মনে করে তো হোক দীপককার সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল বন্ধুত্ব সেটা আস্তে আস্তে হ্যাঁ ও আমাকে ভালো লাগে আমা আমি ওকে ভালো লাগাই তো যাই হোক দুজন দুজনকে ভালো লাগতো তো সেইখানে আমি কখনোই চাইনি যে এইভাবে আমরা মানে আমি কোয়েলের সংসারে আসবো বা এরকম কারণ যখন দীপকর বুঝতেই পারলো যে আর কোয়েলও বুঝতে পারলো জানি সত্যি দেখো আমি তো নিঃস্বার্থভাবেই ভালো এসেছি ঠিক আছে আমার মধ্যে কোনো স্বার্থ নেই সেটা শুধুমাত্র ভগবান জানে আমি এটা কাউকে বোঝাতেও চাই না আর জানাতেও চাই না তো যেহেতু আমি যেটা বুঝেছি যে দীপনকার আমার সাথে কোনো বেঈমানি করছে না বা আমার সাথে সেরকম মানে সেরকম মানে স্বার্থ নিয়ে আমাকে ভালোবাসেনি সেটা আমি বুঝেই হয়তো আমি হ্যাঁ আমি ভুল করেছি এটা আমি ভুল করেছি এটা এটার জন্য তোমরা যা বলবা বলতে পারো অসুবিধা নেই একটাটাই প্রবলেম যে একজনের বউ আছে তো তার কাছে আমি এসেছি এটাই হচ্ছে প্রবলেম হ্যাঁ এটা এটা যদিও অনেকে বলতে পারো তাহলে দিদিভাবে তুমি এটা কেন করলাম দেখো এটা করতে আমি হয়তো বাধ্য হয়েছি তো এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো না এটা তোমরা যাবার আর বলো কিন্তু যে মানুষটার সঙ্গে আমি এতগুলো বছর কাটিয়েছি সেই মানুষটা আমাকে দিনের পর দিন ঠকিয়েছে ও জীবনটা তৈরি করেছি আমি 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 নিজে হাতে করেছি কিচ্ছু ছিল না ওর কিচ্ছু ছিল না ওর কিচ্ছু ছিল না আমি জীবনে কোনোদিন ভালো জামা করতেই পারিনি আমি করেছি সব সব কিছু আমি করেছি এসব কথা বলতে ওর কাছ থেকে আমি অনেক কষ্ট পেয়েছি অনেক না কোনো দিনও তার কি করবো কিছু বলার নেই ও আমাকে দিনের পর দিন ঠকিয়েছে দিনের পর দিন হ্যাঁ আর এখন আমি নিজেকে পরিবর্তন করেছি বলে এখন আমি খারাপ অসুবিধা নেই তাতে খারাপ হয়ে থাকি খারাপ হয়ে থাকি আর কিচ্ছু বলবো না তো যাই হোক আমি আর কি বলবো এখানে তোমরা হয়তো এখন আমাকে খারাপ ভাবছো খারাপ বলছো বলো এতে আমার কোনো সমস্যা নেই আমি এটাই মানে এটাই সবার ভুলছি আমি দিমকারকে ভালোবেসেছি ওর কাছে চলে এসেছি ওকে বিয়ে করেছি এটাই হচ্ছে সবার ভুলছি কেন তুমি গেলে ওর বো ছেলের সঙ্গে দেখো আমি বুঝেছি আমি সেরকমটা বুঝেছি বলেই আমি এসেছি এবার যদি আমার কপালে যদি সেরকম কিছু থাকে ঘটবে সবই তো ওপরবেলার দান তাই না সে যদি চাই অবশ্যই সব কিছু হবে তাই তো আমার কপালে যদি দুঃখ লেখা থাকে তাহলে দুঃখই হবে আর যদি সুখ কোথাও লেখা থাকে তাহলে সুখী হবে তো আমি অথবা ওইসব নিয়ে কিছু বলতে চাই না আমাকে হয়তো অনেক কথাই বলে দিয়েছি